আই অনার আজিয়া প্রায় বারো চোদ্দ বছর পরে চাইতো আইবার সুযোগ হইয়া আল্লাহর হাসে অপরন্ত সুক্রিয়া আদায় করি অনারা দোয়া করছে না আল্লাহর বাসায় রেখি আর হত্যা করিবার উদ্দেশ্যে শেখ হাসিনা ফেসি ইসলাম আওয়ামী লীগ সরকার গুম করছিল জান আল্লাহ আর হায়াত রেখি অনারা দোয়া করছিলেন আয় বাসি আসি অনার সামনে আবার ই অনার আছে একান অনুরোধ আর পক্ষে ঘরে ঘরে যাইয়ের হয়তো দেহা সাক্ষাৎ গরিবের মতো সময় সুযোগ নইব অনারা বেকুনে আর পক্ষে ঘরে ঘরে আসালাম হসাই দিবেন দিবেন না বেখুনের কাছে দুয়া চাইবেন আর আল্লাহ আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া আর নেতা জনাব তারেক রহমান আল্লাহবেন আল্লাহ দরবারে মনাজাত করিবেন আর দেশনেত্রী এই দেশের ঐক্যর প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালাদা জিয়াকে জানা আল্লাহ সুস্থ রাখে দীর্ঘ হায়াত দান করে আর অনুরোধ ওনারা ঘরে ঘরে যায় দান শিশুর পক্ষে গপুট সাহেব

অনরাধ দোয়া করি উন্নয়নের কথা কে আর কোয়া না অনুরালে আলোচনা এরে যা যা উন্নয়ন দরকার ইনশাল্লা ভরপুর উন্নয়ন হালাম আলাইকুম